বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আমার কিছু যুবক বন্ধুদের অনুরোধে একটা বিশেষ ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, এই দুর্যোগময় মুহূর্তে এই বিষয়টি নিয়ে আলোচনা করার কারণে অনেকে বিব্রত বোধ করতে পারেন। আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। একটা কথা সবার মনে রাখা উচিত, প্রত্যেকের সমস্যাগুলো আলাদা এবং তার সমাধান আলাদা। আপনি যে সমস্যাটাকে খুব বেশি জরুরি মনে করছেন, আরেকজনের কাছে সেটি হালকা সমস্যা, আবার তার কাছে যেটি খুব গুরুত্বপূর্ণ সমস্যা, আপনার কাছে সেটি হালকা সমস্যা হতে পারে। এজন্য সবার সমস্যাগুলোর প্রতি আমাদের সম্মান দেখানো উচিত। তো বন্ধুরা আমার, আজকে আমি কথা বলবো যুবকদের কিছু কমন সমস্যা নিয়ে। এত বেশি মেসেজ পাই ইউটিউবের কমেন্টে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, এত বেশি মেসেজ পাই যা কল্পনা করা যায় না। তো আমি সে কারণে আমি চাচ্ছিলাম না, তদুপরিও আমি আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব, যাতে করে আমার যুবক বন্ধুরা যারা দীর্ঘদিন পর্যন্ত এই বিষয়টির একটি সমাধান চাচ্ছেন, তারা যেন একটা সুষ্ঠু সমাধান পেয়ে যান। তো বন্ধুরা আমার, আমি চারটা সমস্যা যেগুলো কমন, পুরুষ মাতৃ যেগুলো বলে থাকে, পুরুষাঙ্গের চারটা সমস্যা। এক নম্বর হচ্ছে পুরুষাঙ্গ ছোট হওয়া, দুই নম্বর হচ্ছে পুরুষাঙ্গ চিকন হওয়া, তিন নম্বর হচ্ছে পুরুষাঙ্গের আগা মোটা এবং গোড়া চিকন হওয়া, চার নম্বর হচ্ছে পুরুষাঙ্গ বাঁকা হওয়া। এই যে চারটি বিষয় আমি আলোচনা করলাম, এছাড়াও আরও কিছু সমস্যা অনেক সময় আমরা শুনি, কিন্তু একদম কমন এই চারটি সমস্যা নিয়ে সবাই জানতে চায়, বুঝতে চায় আসলে এটা কি সমস্যা নাকি সমস্যা না। এমনকি অনেকে বারবার বলে যে আমি এই এই অপরাধ করেছি, এই এই গুনার কাজ করেছি, যে কারণে আমার এই এই সমস্যা দেখা দিয়েছে। তো আজকে এই চারটা সমস্যার কিভাবে সমাধান করা যায় তার একটা যৌক্তিক সমাধান আমি দেব। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতে শুরু করেছেন, আমি বলবো না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ একটা সমাধান পেয়ে যাবেন। দ্বিতীয় নম্বরে চারটা যৌন সমস্যা নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। অনেক যৌন সমস্যা পুরুষেরা বিভিন্ন সময় মেসেজ করে আমাদের জানায়, চার তার মধ্যে সবথেকে চারটা কমন সমস্যা, এই চারটা কমন সমস্যা নিয়ে আজকে আমি কথা বলবো। ইনশাল্লাহ যদি ধৈর্য ধরে আমার সাথে থাকেন, ইনশাল্লাহ এই চারটা সমস্যারও একটা সমাধান এবং কিছু বা আপনারা এখান থেকে কিছু ঔষধ আপনারা পাবেন ইনশাল্লাহ, যেগুলোর মাধ্যমে আপনার এই চারটা যৌন সমস্যার স্থায়ী একটা সমাধান হবে ইনশাল্লাহ। এই চারটা সমস্যার মধ্যে রয়েছে এক নম্বর হচ্ছে দ্রুত বীর্যপাত, যেটা নাইনটি এইট পার্সেন্ট যুবকেরা এই একটা কথা বলে, বিবাহিত অথবা অবিবাহিত একটা কথা বলে, দ্রুত বীর্যপাত। দুই নম্বর হচ্ছে লিঙ্গ উত্থিত না হওয়া বা উত্থিত হয়ে কিছুক্ষণের মধ্যেই আবার নুয়ে পড়া। তিন নম্বর হচ্ছে বিবাহ করেছে অল্প কিছুদিন, স্ত্রীর আগ্রহ রয়ে গেছে কিন্তু তার আগ্রহটা একদম জিরোর কাছাকাছি চলে এসেছে, অথবা তিনি এখন যৌন মিলনে আগ্রহী নন, এরকম কিছু সমস্যা অনেক বিবাহিত ভাইরা বলেছেন। চার নম্বর হচ্ছে অনেকেই তাদের বীর্য পাতলা নিয়ে কথা বলে থাকেন, বীর্য ঘন করার উপায় তারা এই সংখ্যার মধ্যে আছেন যে বীর্য পাতলা থাকলে তাদের সন্তানাদি হবে না। তো বন্ধুরা, আমার আরেকটা কমন সমস্যা যেটা সবার আছে, এটা নিয়ে আমি সবার শেষে কথা বলবো এবং সবশেষে আমি এই চারটা পুরুষাঙ্গের সমস্যা এবং চারটা যৌন সমস্যা এবং তার ঔষধ নিয়ে আমি কথা বলবো। তো বন্ধুরা, আমার প্রথমেই শুরু করা যাক পুরুষাঙ্গের চার সমস্যা নিয়ে। এক নম্বর হচ্ছে ছোট পুরুষাঙ্গ। বন্ধুরা আমার, আমি সবাইরে একটা কথা বলি, একদম যারা এই মুহূর্তে শুনতেছেন, আপনি যদি বৃদ্ধ হন, যুবক হন, বিবাহিত হন অথবা অবিবাহিত হন, সবাইরে একটা কথা বলি। এই কথাটি একদম বাস্তব। আপনি এমবিবিএস অথবা যৌন বিশেষজ্ঞ যে কোনো ডাক্তারের কাছে যাবেন, এই কথাটাই আপনাকে অবশ্য অবশ্যই তারা বলবে। সেটি হচ্ছে ছোট পুরুষাঙ্গের যে সমস্যাটি আপনারা বলে থাকেন, মূলত আল্লাহ রাব্বুল আলামিন যাকে যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দিয়েই তৈরি করেছেন। আপনার পুরুষাঙ্গ যতটুকু আছে এটাই ন্যাচারাল, এটা বড় হবার নয়, আর এটি ছোট হয়ে যাওয়ারও কোনো সম্ভাবনা নাই। অতএব যারা মনে মনে ভাবেন আপনি হস্তমৈথুন করেছেন অথবা অন্য কোনো পাপের কাজ করেছেন, জেনাবে বিচার করেছেন, যে কারণে আপনার পুরুষাঙ্গটি ছোট হয়ে গেছে, বা জন্মগতভাবে আসলে পুরুষাঙ্গটা এত ছোট যে এটা দিয়ে আসলে আপনি আপনার বউর মন রাখা করতে পারবেন না, আপনি বিবাহ করতে পারবেন না, তাদেরকে বলি একদম আপনার মানসিক চিন্তা দুশ্চিন্তাটা ঝেড়ে ফেলেন। আপনার পুরুষাঙ্গ একদম সুস্থ আছে, স্বাভাবিক আছে। আপনার এই ছোট পুরুষাঙ্গ এটি কোনো সমস্যাই না, এটি কোনো সমস্যা না, এটি কোনো সমস্যাই না। এটিকে আপনি কোনো উপায়ে বড় করতেও পারবেন না। মূলত বাজারে যত ধরনের ম্যাসাজ ওয়েল, তেল যা কিছুই আপনি পান না কেন, ক্রিম, লোশন যা কিছুই পান না কেন, সব কিছু ভুয়া, এক কোটি পার্সেন্ট ভুয়া। এর কোনোটি আপনি যত টাকা দিয়েই কেনেন না কেন আপনার ছোট পুরুষাঙ্গ বড় হবে না। মূলত ছোট না, ওটা ওভাবেই আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। যাকে যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দিয়েছেন। এটি নিয়ে দুশ্চিন্তা করাটা সম্পূর্ণরূপে একটা বোকামি। অতএব আপনার ছোট পুরুষাঙ্গ ছোট না, ওটাই স্বাভাবিক এবং ওটিকে আপনি বড় করতে পারবেন না, পারবেন না, পারবেন না। যদি বিশ্বাস না হয় আপনি টাকা খরচ করতে পারেন, ক্যানভাসারদের কাছে গিয়ে হাজার হাজার টাকার ঔষধ কিনতে পারেন, কোনো একজন প্রতারকের খপ্পরে গিয়ে আপনি হাজার হাজার ঔষধ ক্রয় করতে পারেন, আপনার ছোট পুরুষাঙ্গ বড় হবে না, হবে না, হবে না, এর কোনো ঔষধ নেই। মূলত এটি ছোট না, এটি যতটুকু প্রয়োজন ছিল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ততটুকুই দিয়েছে। দ্বিতীয় নম্বর হচ্ছে চিকন পুরুষাঙ্গ। ওই একই কথা, অনেকেই প্রথমেই বলে ফেলেন যে স্যার আপনার কাছে একটা কথা বলি, আমি অনেক বেশি হস্তমৈথুন করেছি যে কারণে আমার মোটা পুরুষাঙ্গটা এখন চিকন হয়ে গেছে। না ভাই, হস্তমৈথুনের কারণে মোটা পুরুষাঙ্গ চিকন হয় না। মূলত এটি আপনি কিছু পুষ্টিকর খাবার খান, আপনার দেহ যেভাবে, আপনার যেদিন আপনার মুখমণ্ডলে মাংস হবে, আপনার হাতে হবে, আপনার পেটে হবে, আপনার পিঠে হবে, আপনার পায়ে হবে, এক কথায় পুরুষাঙ্গ নিয়ে কোনো সমস্যা না। আপনার দেহ যেদিন সবল হবে, আপনার পুরুষাঙ্গ সেই পার্সেন্টেজ হারে সে সবল হবে। সে আপনার দেহে মাংস না থাকলে ওখানে মাংস যাবে না। আর ওটি চিকন বা মোটা হওয়াটাও একটা মানসিক সমস্যা আপনার। মূলত সবার পুরুষাঙ্গই ওরকম চিকনই থাকে, এটা খুব বেশি একটা একদম কি বলবো ওই যে কলা গাছের মতো এটা মোটা হওয়ার কোনো সম্ভাবনা নাই। যে দেশের যে বর্ণের যে মানুষের যতটুকু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন ততটুকুই দিয়েছেন। এটি আপনার কোনো হস্তমৈথুনের কারণে এটি চিকন হয় নাই। হস্তমৈথুন যদি করে থাকেন বা এখন অভ্যাস থাকে সেটি ছেড়ে দিতে পারেন, এটি ইসলামে হারাম। কিন্তু এই হারামের গুনাহ আপনি গুনাহগার হয়েছেন, আপনি তওবা করুন, কিন্তু আপনার ওই কারণে পুরুষাঙ্গটি চিকন হয় নাই, হয় নাই, হয় নাই। এটি একটা আপনার মানসিক সমস্যা এবং রাস্তার ক্যানভাচারটা এই সমস্যাটি আপনার মাথার ভিতরে ঢুকিয়ে দিয়েছে। আপনার পুরুষাঙ্গ স্বাভাবিক আছে, চিকন সমস্যার কোনো সমাধান না। আর মূলত এই চিকন সমস্যা থেকে সমাধানের কোনো রাস্তা নাই। আপনার কোনো লোশন ক্রিম এটাকে মোটা করতে পারবে না, পারবে না, পারবে না। অতএব আপনি যদি আমাকে বিশ্বাস করেন, আপনি যদি বিশ্বাস করেন তো করলেন, আর না হয় আপনি প্রতারিত হন, রাস্তার ক্যানভাসারের ঔষধ খান, কোনো সমস্যা নেই, কেউ আপনার এই পুরুষাঙ্গ মোটা করে দিতে পারবে না। মূলত আপনার স্ত্রীকে শান্তি দিতে মোটা পুরুষাঙ্গের কোনো প্রয়োজনও নাই, বড় পুরুষাঙ্গেরও কোনো প্রয়োজন নাই, এটি তাজা থাকলেই হলো। তিন নম্বর কথা হচ্ছে আগা মোটা গোড়া চিকুন। এটি একটা সমস্যা যেটি সবাই বলে থাকেন। সবাই এক কথায় স্টুডেন্ট লাইফের যারা কলেজের স্টুডেন্ট, যারা ইউনিভার্সিটির স্টুডেন্ট, যারা বিবাহিত, তাদের সবার মুখ থেকে একটা কথা শুনি, স্যার আমি অনেক অনেক দিন, একটানা পাঁচ বছর সাত বছর আমি হস্তমৈথুন করেছি, যে কারণে আমার লিঙ্গের আগাটা মোটা হয়ে গেছে, গোড়াটা চিকন হয়ে গেছে। চার নম্বর কথা হচ্ছে পুরুষাঙ্গ পাকা। তো বন্ধুরা আমার, আমরা এই চারটি সমস্যা শুনলাম। আবারও বলছি, যারা বারবার এই মেসেজগুলো দেন এবং বলেন যে এই সমস্যা আমার হস্তমৈথুনের কারণে হয়েছে, আমি আবারও বলছি, হস্তমৈথুন যদি কেউ সপ্তাহে দু দুই একবার করে, এটি তার শারীরিক কোনো সমস্যা তৈরি করে না। আমি হুজুর মানুষ, এই কথাটি বলা উচিত না, তারপরও বলছি এটি হারাম, এটি না জায়েজ, এটি গুনার কাজ, এটি থেকে তওবা করেন। কিন্তু ডাক্তারি বিজ্ঞানে, স্বাস্থ্য বিজ্ঞানে এই সব এই সপ্তাহে দুই একবার এই হস্তমৈথুন, এটি কোনো সমস্যা না। এই কারণে আপনার কোনো দৈহিক সমস্যা বা লিঙ্গের সমস্যা হয় নাই, হয় নাই, হয় নাই। তো বন্ধুরা আমার, এবার যাব আমরা চারটি যৌন সমস্যা নিয়ে। যে চারটি যৌন সমস্যা আমরা প্রায় শুনে থাকি আমাদের বন্ধুদের কাছ থেকে, বিশেষ করে বিবাহিত এবং অবিবাহিত যুবক ভাইদের কাছ থেকে। এক নম্বর হচ্ছে দ্রুত বীর্যপাত হওয়া। বন্ধুরা আমার, দ্রুত বীর্যপাত অনেকগুলো কারণে হতে পারে। এর মধ্যে একটা অন্যতম কারণ হচ্ছে বীর্য পাতলা হওয়া। আমি আর একটা ভিডিওর মধ্যে বলেছিলাম, আজকেও সেই কথাটি বলে দিই। দেখেন, আপনার হাতে এক বোতল পানি আছে, পানিটা হাত থেকে পড়ে গেলে পানিটা সম্পূর্ণ মাটিতে গড়িয়ে পড়ে যাবে। কিন্তু এক বোতল খেজুর গুড় আছে, আপনি কিন্তু খেজুর গুড়ের কর্কটা খুলে যদি আপনি মাটিতে ফেলে দেন, খেজুর গুড় কিন্তু সাথে সাথে পড়ে যাবে না। কেননা খেজুর গুড়টা হচ্ছে ঘন। আপনার বীর্য যখন পাতলা হয়ে যায় তখন সেটি কিন্তু খুব দ্রুত বেরিয়ে যায়। অতএব আমি এই আলোচনার শেষ দিকে কিছু ঔষধের কথা বলবো, সেগুলো যদি আপনি খান আপনার এই বীর্যটা ঘন হবে, ঘন হলে আপনার দ্রুত বীর্যপাতটা কমে আসবে। আর একটা হচ্ছে কলা কৌশল না জানা, অর্থাৎ আপনার স্ত্রীর সাথে আপনি কিভাবে সহবাস করবেন সেটি আপনি জানেন না। যা না জানার কারণে আপনি যেমন খুশি তেমনই আপনার মেশিন চালাতে থাকেন, যে কারণে আপনি সময় দিতে পারেন না। এই চ্যানেলের মধ্যে স্ত্রীকে শান্তি দেওয়ার অনেকগুলো কৌশল নিয়ে কিছু ভিডিও আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। ইনশাআল্লাহ আপনারা ইনশাআল্লাহ এই সমস্যা থেকে আপনি বাঁচতে পারবেন। আর ঔষধের কথা তো আমি বললাম, এই আলোচনার শেষ দিকে আমি বলবো। দুই নম্বর হচ্ছে লিঙ্গ উত্থিত না হওয়া বা হয়ে আবার নুয়ে পড়া। বন্ধুরা আমার, আমরা সবাই যারা ডাক্তার একটা কথা জানি, লিঙ্গটা মূলত তৈরি কোনো হাড্ডি দিয়ে না, এটি একটি মাংসপিণ্ড বলতে পারেন। এর ভিতরে আছে সরু বেশ কিছু নার্ভ, বা আপনি ডাইরেক্টলি রগ যাকে বলি বাংলাতে আমরা, সরু কিছু রগ এই লিঙ্গের ভিতরে আছে একদম শুরু থেকে শেষ মাথা পর্যন্ত। লিঙ্গ উত্থিত হয় কখন? যখন এই নার্ভগুলোর মধ্যে, এই সরু রগগুলোর মধ্যে যখন রক্ত চলাচলটা একদম ক্লিয়ার থাকে, তখন লিঙ্গ কিন্তু উত্থিত হয় এবং দীর্ঘ সময় সেই উত্থিত অবস্থায় থাকে। কিন্তু কোনো কারণে যদি আপনার লিঙ্গের ভিতরে সেই নার্ভগুলো শুকিয়ে যায়, নার্ভগুলোর ভিতরে রক্ত চলাচল না করে, তাহলে লিঙ্গ উত্থিত হয় না। কিছু কিছু খাবার আছে যে খাবারগুলো মানুষের দেহের রক্ত চলাচলকে, বিশেষ করে লিঙ্গের ভিতরের এই নার্ভগুলোর ভিতরে রক্ত চলাচলকে স্বাভাবিক করে এবং এই লিঙ্গকে সতেজ করে। তার মধ্যে একটা হচ্ছে রসুন। আপনি রসুন যেভাবেই খান না কেন, সকাল দুপুর রাত্র তিন বেলা যদি আপনি রসুন খেতে পারেন, বেশি খেতে নাই, এক কোয়া করে রসুন খেয়ে দেখেন, কাঁচা রসুন গিলে খান, বেটে খান, মধুর সাথে মিশিয়ে খান, যেভাবে খান আপনার এই সমস্যাটি সমাধান হবে, হবে ইনশাআল্লাহ হবে। আপনি রসুনটা খেয়ে দেখেন। এছাড়া বাকি খাদ্য বা ওষুধের কথা আমরা সামনে নিয়ে আসছি। তাহলে এই যে লিঙ্গ উত্থিত না হওয়া এবং উত্থিত হয়ে আবার নুয়ে পড়া, এটির প্রধান কারণ হচ্ছে লিঙ্গের ভিতরে রক্ত চলাচল কম করা। এটি বাড়ানোর প্রধান ওষুধ হচ্ছে রসুন।
তিন নম্বরে আসি আগ্রহ কমে যাওয়া। বন্ধুরা আমার, এই আগ্রহ কমে যাওয়াটা আপনার একটা শারীরিক সমস্যা। এটি হচ্ছে অনেকগুলো কারণে আপনার আগ্রহ কমে যেতে পারে। যেমন ধরেন আপনার স্ত্রী আপনাকে সেভাবে ডাকে না, এটি একটি কারণ। আপনি অনেক বেশি দুশ্চিন্তার মধ্যে থাকেন, এটি একটি কারণ। অনেক বেশি কাজের চাপের মধ্যে থাকেন, এটি একটি কারণ। রাত্রে অনিদ্রায় ভোগেন, এটি একটি কারণ। অনেকগুলো কারণের কারণে মূলত মানুষের যৌন আগ্রহটা কমে যায়। যৌন আগ্রহ তখনই বাড়ে যখন মানুষের মন মস্তিষ্ক প্রফুল্ল থাকে। আপনি যখন দুশ্চিন্তাগ্রস্ত থাকবেন, আপনি যখন বিজি থাকবেন, আপনি যখন হতাশ থাকবেন, তখন কিন্তু এই যৌন উত্তেজনাটা স্বাভাবিকভাবেই আসে না। অতএব এটি কোনো রোগ না। আপনি আগে খুঁজে দেখেন যে আপনার কোন সমস্যাটা আপনার ভিতরে আছে। হয় আপনি খুব বিজি, অথবা আপনি দুশ্চিন্তাগ্রস্ত, অথবা যে কোনো কারণে আপনি হতাশাগ্রস্ত, অথবা আপনি কোনো ভয় পাচ্ছেন, অথবা আপনার স্ত্রী আপনাকে সহযোগিতা করে না। এই কারণগুলো কোনটা আছে সেটি আপনি খুঁজে দেখেন। যদি খুঁজে পান সেই কারণটা দূর করেন, ইনশাআল্লাহ আপনার স্ত্রীর প্রতি আপনার মনোযোগ বাড়বে এবং আপনার উত্তেজনা বাড়বে, আপনার যৌন চাহিদা বেড়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার তিন নম্বর পেলাম। চার নম্বর হচ্ছে বীর্য পাতলা হওয়া। তো বন্ধুরা আমার, বীর্য পাতলা সম্পর্কে আমি আগেই বলেছি এবং আরও কিছু ভিডিওর মধ্যে আমি বলেছি বীর্যকে ঘনকারী অনেকগুলো খাবার আছে, তার মধ্যে খুরমা খেজুরের কথা বলা আছে, দুধ আর ডিম একত্র করে খাবারের কথা বলা হয়েছে, এরপরে আপনার কিশমিশ কলা মিক্সচার করে খামিরের মতো তৈরি করে খাবারের কথা বলা হয়েছে। সেই ভিডিওগুলো দেখে নেবেন। আর আজকে আমি এই ভিডিওর শেষে কিছু সাপ্লিমেন্ট দিব, সেগুলো যদি আপনারা খান ইনশাল্লাহ এই প্রত্যেকটা সমস্যার সমাধান আপনারা পাবেন ইনশাল্লাহ। তো আমরা দ্রুত বীর্যপাত, উত্থিত না হওয়া বা উত্থিত হয়ে আবার নুয়ে পড়া, আগ্রহ কমে যাওয়া এবং বীর্য পাতলা হওয়া, এর একটা মোটামুটি জিস্ট কথা শুনলাম। এবার আরও একটা দুশ্চিন্তা আপনাদের মাথা থেকে সরিয়ে দিই, সেটি হচ্ছে অনেকেই মনে করেন যে বীর্য পাতলা হলে সন্তানাদি হবে না। এটি একটি ভুল চিন্তা। মূলত সন্তানাদি না হওয়া বা হওয়া এটি আপনার বীর্য পাতলা বা ঘন হওয়ার উপরে নির্ভর করে না। আপনার বীর্য পাতলা হোক আর ঘন হোক সন্তান আপনার হবে, তবে সন্তান হবে না যে কারণে সেটি আপনি ডাক্তারি পরীক্ষা করিয়ে দেখতে পারেন। যদি সন্তান হওয়ার কিছু উপাদান আছে সেটি যদি আপনার বীর্যের মধ্যে না থাকে তাহলে আপনার সন্তান হবে না, সেটি বীর্য ঘন হোক বা পাতলা হোক। অনেকেই ফোন করে বলেছেন যে হুজুর আমার সন্তান হচ্ছে না, বীর্য পাতলা, সেই কারণে। নো, পাতলা বীর্য যেভাবে সন্তান জন্ম দিতে পারে, ঘন বীর্য ওই একইভাবে সন্তান জন্ম দিতে পারে। তো বন্ধুরা আমার, এবার আসি একটি কমন সমস্যা নিয়ে। বন্ধুরা আমার, আপনারা যদি কোনো বিজ্ঞ ডাক্তারের কাছে যান, এই সমস্যার সমাধানটি আমি যেভাবে দিব আপনাকে সেভাবেই দেবে। আবারও বলছি, এই একটা মাত্র সমস্যার সমাধান যদি আপনি করতে পারেন, এই উপরের আটটা সমস্যার একটা সমস্যাও আপনার থাকবে না। এটি একটি এমন কঠিন, জটিল এবং কমন সমস্যা, যে সমস্যায় বাংলাদেশের শতকরা নব্বই পার্সেন্ট যুবক এবং অবিবাহিত এবং বিবাহিত যুবকেরা ভোগে। সেটি হচ্ছে মানসিক সমস্যা।
অর্থাৎ একটা যুবক বিবাহিত অথবা অবিবাহিত, সে আগেই ধরে নেয় যে আমি ভুগতেছি আমার হস্তমৈথুনের কারণে আমি এখন ভুগতেছি, আমি অমুক পাপের কারণে ভুগতেছি, আমার অমুক পাপের কারণে আমার লিঙ্গ এখন ছোট হয়ে গেছে, আমার অমুক কারণে লিঙ্গটা চিকন হয়ে গেছে, আমার অমুক কারণে লিঙ্গ বাঁকা হয়ে গেছে, অমুক কারণে আমার লিঙ্গের আগাটা মোটা হয়ে গেছে, গোড়াটা চিকন হয়ে গেছে, এবং অমুক অমুক কারণে আমি আজকে স্ত্রীর সাথে সময় দিতে পারি না। বাস্তব হচ্ছে এই বিষয়টা আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে রাস্তার ক্যানভাসাররা। এটি কোনো বিজ্ঞ জন এটি আপনাকে বলবে না। আর এই যে খারাপ চিন্তাটা আপনার মাথায় ঢুকিয়ে দিয়েছে, তুমি জেনা করেছে সেই কারণে তুমি আজকে স্ত্রীকে স্ত্রীর সাথে পারো না, তুমি হস্তমৈথুন করেছে যে কারণে তোমার যৌন লাইফটা শেষ হয়ে গেছে, এই কথাগুলো বলে তারা যারা তাদের ঔষধ বিক্রি করে জীবিকা নির্বাহ করে এবং ভুয়া ঔষধ বিক্রি করে আপ জীবিকা নির্বাহ করার চেষ্টা করে। মূলত এরাই আমাদের দেশটাকে পঙ্গু করে দিয়েছে, আপনাকে আমাকে এই যুবক ভাইদের একদম শেষ করে দিয়েছে। এই মাথা থেকে মাথা থেকে সম্পূর্ণরূপে এই কমন সমস্যাটা আপনারা সকলে দূর করে ফেলেন। আপনি সুস্থ আছেন, ভালো আছেন, আপনার যৌন সমস্যা নাই, আপনার লিঙ্গের এই যে আগামোটা গোড়া চিকন অথবা ছোট হওয়া চিকন হওয়া এটি কোনো সমস্যাই না। এই চিন্তাটা যখন আপনি আপনার মাথাতে ঢুকাতে পারবেন, এরপর আপনি সুস্থ আছেন এই বিষয়টা যখন আপনার মাথায় আপনি ঢুকাতে পারবেন, সেদিন থেকে আপনার এই উপরের আটটা রোগের একটি রোগও আপনার থাকবে না, থাকবে না, আল্লাহর কসম থাকবে না। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার মাথার মধ্যে এই জিনিস কাজ করবে যে আমি হস্তমৈথুন করেছি যে কারণে আমি আজকে স্ত্রীকে শান্তি দিতে পারি না, আমি হস্তমৈথুন করেছি এই কারণে আমার লিঙ্গটা ছোট হয়ে গেছে, আমি হস্তমৈথুন করেছি যে কারণে আমার লিঙ্গ আগামোটা গোড়া চিকন হয়ে গেছে, আমি হস্তমৈথুন করেছি যে কারণে আমার এই যে বীর্য পাতলা হয়ে গেছে, এই দুশ্চিন্তাটা যতদিন পর্যন্ত আমার আপনার মাথায় থাকবে ততদিন কোনো ঔষধ, কোনো ডাক্তার, বৈদ্য, কবিরাজ আপনাকে সুস্থ করতে পারবে না, পারবে না, পারবে না। এই রোগের কারণেই আপনি অসুস্থ, এই রোগের কারণেই, এই দুশ্চিন্তার কারণেই আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারেন না। তো বন্ধুরা আমার, আশা করব এই সমস্যাটি, এই দুশ্চিন্তাটি, এই মানসিক রোগটি থেকে সকলে বেরিয়ে আসবেন। যদি বেরিয়ে না আসেন, আপনার পায়ে আপনি কুড়াল মারবেন, আপনি কোনো দিন আপনি সুস্থ হতে পারবেন না। সর্বোপরি আরও একটা কমন সমস্যা বলে দিই, যারা নিজেকে তাজা করার জন্য অন টাইম কোনো ট্যাবলেট খেয়েছেন বা খাচ্ছেন এখনো, আমি বলবো আপনার হাতে ধরে পায়ে ধরে বলি, যারা অন টাইম কোনো ক্যাপসুল খাচ্ছেন আপনার স্ত্রীকে অথবা আপনার প্রেমিকাকে সময় দেওয়ার জন্য একদিনে একটা ট্যাবলেট খেয়ে আপনার যৌন উত্তেজনা বাড়াচ্ছেন, লিঙ্গটাকে তাজা করছেন, মনে রাখবেন আপনি সারা জীবনের জন্য অন্ধ হয়ে যাচ্ছেন, পঙ্গু হয়ে যাচ্ছেন। কোনো দিন আপনার যৌন উত্তেজনা আর হবে না, লিঙ্গ আর উত্থিত হবে না। যদি হয়, আমি আর কোনোদিন এই কথাটা বলবো না, যদি আপনি এই অভ্যাস থেকে ফিরে না আসতে পারেন, যৌন উত্তেজক কোনো ট্যাবলেট, অন টাইম ট্যাবলেট যদি আপনি ইউজ করা শুরু করেন, তাহলে আপনার লাইফে আপনি আর কোনোদিন যৌন জীবনে শান্তি ফিরিয়ে আনতে পারবেন না, পারবেন না, পারবেন না। অতএব যারা এটি শুরু করেছেন, আপনাদের হাতে ধরে পায়ে ধরে যৌন উত্তেজক কোনো ট্যাবলেট খাবেন না, ন্যাচারাল খাবার খেয়ে আপনার জীবনটাকে আপনি সুন্দর করার চেষ্টা করুন। তো বন্ধুরা আমার, এবার আমি আপনাদের সামনে কয়েকটা ন্যাচারাল খাবার নিয়ে কথা বলবো। এই খাবারগুলো খাবেন, যদি খেতে পারেন ইনশাআল্লাহ, যদি খেতে পারেন ইনশাআল্লাহ আপনি যৌন জীবনে শান্তিময় একটা যৌন জীবন লাভ করতে পারবেন। আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে, আপনার দাম্পত্য জীবনে যত কলহ থাকুক, যাই থাকুক না কেন, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। চারটা ঔষধ আমি দেব ন্যাচারাল। এক নম্বর হচ্ছে অশ্বগন্ধা চূর্ণ, দুই নম্বর হচ্ছে শিমুল মূল চূর্ণ, তিন নম্বর হচ্ছে তেঁতুল বীজ চূর্ণ, চার নম্বর হচ্ছে শতমূল চূর্ণ। যদি সব থেকে বেটার হয় আপনি এই চারোটা জিনিস ন্যাচারালি আপনি ক্রয় করে আপনি নিজের হাতে পাউডার করে আপনি সকালে টেবিল চামচের এক চামচ, রাত্রিতে টেবিল চামচের এক চামচ নিয়মিত আপনি খেতে থাকবেন। পানিতে ভিজিয়ে একটু যে কোনো একটু মিষ্টি জাতীয় কোনো একটা জিনিস দিয়ে একটু, যাতে এই কষ্টটা আপনার মুখে খুব বেশি আপনাকে খেতে আপনার কষ্ট না হয় সেজন্য একটু মধু বা যে কোনো একটু মিষ্টি দ্রব্য দিয়ে একটু গুলাইয়ে নিয়ে আপনি শরবতের মতো করে আপনি যদি খেতে পারেন, দীর্ঘদিন যদি এটি খেতে পারেন, আপনি যৌন জীবনে চরম উত্তেজনা ফিল করবেন। আপনি এই নুয়ে যাওয়া, বীর্য এই পাতলা হয়ে যাওয়া, তারপর প্রথম যে কয়েকটি কথা বললাম যে দ্রুত বীর্যপাত হওয়া, উত্থিত না হওয়া, আগ্রহ কমে যাওয়া, বীর্য শুক্র কম থাকা, এই যে কমন সমস্যাগুলো, এই সমস্যাগুলোর জন্য এই চারটি ঔষধ এত বেশি কার্যকর যা আমরা কেউ কল্পনা করতে পারি না। আমি আপনাদেরকে অনুরোধ করব এই চারটা জিনিস আপনারা সংগ্রহ করেন এবং টেবিল চামচের এক চামচ করে সকালে এবং রাত্রে খেতে থাকেন। এর সাথে আমি আরও কিছু কথা বলেছি বিভিন্ন ভিডিওতে, সেই খাবারগুলো আপনার খাদ্য তালিকায় আপনি যোগ করেন। তরমুজের সিজনে বেশি করে তরমুজ খান, ইনশাআল্লাহ আপনি একজন পারফেক্ট যুবক হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ। সবাই এ ধরনের ঝামেলা থেকে, বিপদ থেকে, বালা থেকে হেফাজতে থাকবেন। আল্লাহ সকলকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।